الظالمين أعد لهم عذابا أليما। আমি আল্লাহ রব্বুল আলামিন জালেমদের জন্য শাস্তি প্রস্তুত করে রেখেছি। কিরকম শাস্তি? আ'আদ্দা লাহুম আযাবান আলিমা, আমি তাদের জন্য ভয়াবহ যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ বলেন। কি শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তি। অনেক প্রকার আছে, সাধারণ শাস্তি আছে, আবার কঠিন থেকে কঠিন শাস্তি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া'আদ্দা লাহুম আযাবান আলিমা, ও জালেমেরা জেনে রাখো, আমি আল্লাহ তোমাদের জন্য সবথেকে যন্ত্রণাদায়ক শাস্তিটা তোমাদের জন্য আমি তৈরি করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। রব্বুল আলামিন বললেন, পৃথিবীর সব মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মানুষ যত গুনাহ করুক না কেন, অন্যায় করুক না কেন, অত্যাচার করুক না কেন, মানুষ যদি আর এক মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, অত্যাচার করে, দুনিয়ায় বসে মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমার ইবাদত বন্দেগীর ক্ষেত্রে যা কিছু করুক না কেন, আমি চাইলে যত খারাপ মানুষ হোক না কেন, আমি তাকে আল্লাহ এক সময় হেদায়েত দিতে পারি। কি দিতে পারি? হেদায়েত দিতে পারি। যত বড় খারাপ মানুষ হোক না কেন, ভালো হতে পারে, সুযোগ আমি আল্লাহ তার জন্য রাখতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের সূরা কাফের ভিতরে, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। কিন্তু আল্লাহ বলে দিলেন, কোনো সন্দেহ নাই, নিশ্চয়ই আমি আল্লাহ যারা জালেম রয়েছে, যারা মানুষের উপরে জুলুম করে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ লা ইয়াহদিল কওমাজ যালিমিন, আমি জালেমদেরকে কখনো সুপথ দিব না, হেদায়েত দান করব না। নাউজুবিল্লাহ বলেন না। জালেম যতই আমার পথে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, যত নেক আমল করুক না কেন, গভীর মনোযোগ দিয়ে শুনে নেন, আল্লাহ তাদের জন্য ঘোষণা দিয়ে দিলেন, যত আমার রাস্তায় নেকের কাজ তুমি করো না কেন, আমি আল্লাহ বলে দিলাম, কোন রকমের সন্দেহ নাই, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আমি জালেমদেরকে জীবনেও কিয়ামত পর্যন্ত তাদেরকে কোনোদিন হেদায়েতের রাস্তা দেখাবো না। নাউজুবিল্লাহ কন্যা। জালেমদের প্রতি আল্লাহ এত রাগ, এত গুসা, এত ক্রোধ যে তারা যদি যত ভালো কাজ করুক না কেন, সব সময় যদি আল্লাহর রাস্তায় থাকারও চেষ্টা করে, কিন্তু জুলুম যদি মানুষের উপরে করে বন্ধ করতে না পারে, আল্লাহ বললেন খবরদার, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম কোনো কাজ হবে না, লাভ হবে না, আমি তোমাকে হেদায়েত দিব না, তুমি হেদায়েত পাবে না, কারণ মানুষের উপরে জুলুম করেছো, মানুষের হক নষ্ট করেছো, হুকুকুল ইবাদ, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করব না, সুপথ দেখাবো না। নাউজুবিল্লাহ বলেন না। রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষেরা এজন্য শুনে নাও, আল্লাহর হাবিব নবী রহমাতুল লিল আলামিন মুসলিম শরীফের ভিতরে 6338 নম্বর হাদিসের ভিতরে নবীজি বললেন, ও পৃথিবীর মানুষ, হাদিসে কুদসি, যে হাদিসে কুদসির ভিতরে নবীজি বললেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ নিজের উপরে জুলুম করা, নিজের উপরে জুলুমকে আমি হারাম করেছি, নিষিদ্ধ ঘোষণা করেছি। ও পৃথিবীর মানুষ শুনে নাও, ওয়াজআলাতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযালামু, এবং আমি নিজের উপরে যেহেতু জুলুম নিষিদ্ধ করলাম, হারাম করলাম, তোমরাও নিজেদের উপরে জুলুমকে হারাম করো, নিষিদ্ধ করো। সুবহানাল্লাহ বলেন। তোমরাও জুলুমকে হারাম করো, নিষিদ্ধ করো, তোমরাও জুলুম করো না, নিজেদের উপরে অন্যের উপরে জুলুম করো না। আমি আল্লাহ জুলুম হারাম করেছি, সুতরাং তোমরাও জুলুমকে নিষিদ্ধ হিসাবে মানো, তোমরাও মানুষের উপরে জুলুম করো না, অন্যায় করো না, অত্যাচার করো না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমকে আমি আল্লাহ চিরতরে হারাম ঘোষণা করে দিয়েছি। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শুধু এক দুই জায়গায় নয়, 130টা জায়গায় আল্লাহ জুলুম জালেমদের কথা আল্লাহ তুলে ধরলেন। 70টা আয়াতের ভিতরে শুধু জালেমের শাস্তির কথা আল্লাহ বললেন। এত জায়গায় বলার উদ্দেশ্য, ও জালেমরা তোমরা যেন সতর্ক হতে পারো, তোমরা যেন সতর্ক হতে পারো, তোমরা যেন হুঁশিয়ারি বার্তা পেয়ে তোমরা নিজেদেরকে জুলুম থেকে দূরে রাখতে পারো। এজন্যই রব্বুল আলামিন কোরআনুল কারীমের জায়গায় জায়গায় বহু জায়গায় আল্লাহ সূরাতুল আনামের ভিতরে আল্লাহ আবার জালেম জুলুমদের সম্পর্কে আল্লাহ আবার বললেন, জুলুমকারী সম্পর্কে কয়েকটা কবিরা গুনার কথা বললেন। এর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কবিরা গুনাহের মধ্যে সব থেকে বড় যে কবিরা গুনাহ, এই বড় কবিরা গুনাহগুলোর মধ্যে একটা কবিরা গুনাহ হলো মানুষের উপরে জুলুম করা। নাউজুবিল্লাহ। মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিসমিল্লাহির রহমানির الرحيم. قل تعالوا أتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে বলেন, আপনার উম্মতদেরকে এই কবিরা গুনাহগুলো সম্পর্কে আপনি বলে দেন, তাদেরকে শোনায় দেন। নবীজি যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেলেন, নবীজি বললেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম। নবীজি তার উম্মতদেরকে, সাহাবীদেরকে যখন জুলুম সম্পর্কে আল্লাহ তাকে অভিহিত করলেন, নবীজি বললেন, তাআলাউ, হে আমার সাহাবীরা, তোমরা আমার কাছে আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে কিছু পাঠ করে শোনাই, তেলাওয়াত করে শোনাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাহাবীদেরকে ডাক দিলেন। শুধু সাহাবীদেরকে বলার উদ্দেশ্য নয়, কিয়ামত পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আসবে সমস্ত উম্মতদেরকে বলার উদ্দেশ্য। নবীজি তখন সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব, আমার রব আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন। কি নিষিদ্ধ করেছেন? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, একমাত্র প্রতিপালক যিনি অদ্বিতীয় একচ্ছত্র ক্ষমতার মালিক, তার সাথে কাউকে শরীক করা যাবে না, অংশীদারিত্ব করা যাবে না। নবীজি বললেন, পৃথিবীর মানুষেরা, আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, রব্বুল আলামিনের সাথে কাউকে শিরিক, কাউকে অংশীদারিত্ব সাব্যস্ত করা যাবে না। দুই নম্বরে বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় নম্বরে পিতা মাতা যাদের আছে সৎ ব্যবহার করো, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, পিতা মাতার সাথে দুর্ব্যবহার করো না। পিতা মাতার সাথে দুর্ব্যবহারকে নিষিদ্ধ করেছেন, তাহলে শিরিক করা যাবে না, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, দুর্ব্যবহার করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আর অন্যায়ভাবে নিজেদের সন্তান শিশুদেরকে হত্যা করো না। জাহেলিয়াতের যুগে অন্যায়ভাবে নিজের সন্তানকে হত্যা করা হতো, নিজের সন্তানকে দফন করা হতো, কবর দেওয়া হতো। ঘটনা আপনারা জানেন। রব্বুল আলামিন বললেন, রিজিকের ভয়ে, খাবারের ভয়ে নিজেদের সন্তানদেরকে তোমরা হত্যা করো না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কেন হত্যা করবে না? নাহনু নারযুকুকুম ওয়া কারণ আমি আল্লাহ নাহনু নারযুকুকুম, আমি আল্লাহ তোমাদের রিজিক দেই, ওয়া ইয়াহুম, যে সন্তানটা তোমার ঘরে দেই সেই সন্তানের রিজিকও আমি ব্যবস্থা করে দেই। কত সুন্দর কথা আল্লাহ বললেন। অথচ একটা স্লোগান তামাম পৃথিবীতে পশ্চিমারা একটা স্লোগান আমাদের দেশেও চালু আছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। কথা বল আছে না নাই? এটা কোরআন হাদিস বিরোধী স্লোগান, এটা কোনো ইসলামের স্লোগান না। আল্লাহ নিজে গ্যারান্টি দিতেছেন, পৃথিবীর মুসলমানরা শুনে নাও, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমার যত সন্তান হোক না কেন, নাহনু নারযুকুকুম, নবী আপনি বলে দেন আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করি, ওয়া ইয়াহুম, এবং তোমার যারা সন্তান হবে তাদের জন্য আমি ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। তোমার ব্যবস্থা করার কোনো ক্ষমতা নাই, ব্যবস্থা একমাত্র যিনি করেন, জোরে বলেন তিনি কে? রিজিকের ফয়সালা হয় আসমানে, রিজিক কোন মানুষের হাতের মধ্যে নাই, কোন মানুষ কোন মানুষের রিজিক বন্ধ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রিজিক আসমানে ফয়সালা হয়, একমাত্র রিজিক যিনি বন্ধ করতে পারেন তিনি কে? এজন্য আল্লাহ নিজে গ্যারান্টি দিতেছেন, পৃথিবীর মানুষেরা, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, নবী গো আপনি বলে দেন আপনার উম্মতকে রিজিকের ব্যবস্থা আমি করি। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাবিব শুধুমাত্র তাই নয়, আপনার উম্মতকে এটাও বলে দেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, এবং আল্লাহ তোমাদের উপরে হারাম করেছেন নির্লজ্জ অশ্লীল কাজ কর্মের ধারে কাছেও যাবে না। এগুলাও আল্লাহ তোমাদের প্রতি কি করেছেন জোরে বলেন? জেনা, ব্যভিচার, অশ্লীলতা, এগুলোর ধারে কাছেও যাবে না। আল্লাহ বললেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, খবরদার এগুলো নিষিদ্ধ, এগুলোর ধারে কাছেও যাবে না, ব্যভিচারের মতো অন্যায় অপরাধের ধারে কাছেও তোমরা যাবে না, কারণ এগুলো কবিরা গুনাহের মধ্যে শীর্ষস্থানের কবিরা গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন।
এরপরে সর্বশেষ আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষ, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, এবং অন্যায়ভাবে ওয়ালা তাকতুলু, অন্যায়ভাবে হত্যা করবে না, নাফসাল্লাতী, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না, হাররামাল্লাহ, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এটা হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন। আল্লাহ কি করছেন? নিষিদ্ধ করেছেন, হারাম ঘোষণা করেছেন। সুতরাং তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না, কোনো মানুষকে অন্যায়ভাবে কতল করবে না। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে পাঁচটা কবিরার গুনাহ আল্লাহ উল্লেখ করছেন। কয়টা কবিরা? পাঁচটা কবিরার গুনাহ। এক নম্বরে আল্লাহ বললেন আমার সাথে শরীক করবে না। দুই নম্বরে পিতামাতার সাথে অসদাচরণ করবে না, সদ্ব্যবহার করবে। তিন নম্বরে দারিদ্রতার কারণে সন্তানদের হত্যা করবে না। চতুর্থ নম্বরে নির্লজ্জ কর্মকাণ্ড, জেনা ব্যভিচারের ধারে কাছেও যাবে না, অশ্লীলতার ধারে কাছেও যাবে না। পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়ালা তাকতুলুন নাফসা, আর তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না। কেননা রব্বুল আলামিন বললেন কবিরা গুনাহের মধ্যে শীর্ষস্থানের কবিরা গুনাহ হলো, জঘন্য কবিরা গুনাহ হলো এই পাঁচটা। নাউজুবিল্লাহ বলেন না। এই পাঁচটা কোরআনুল কারীমের মধ্যে সূরা বনিস, সূরা আরামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা কবিরার গুনার কথা এক আয়াতের ভিতরে আল্লাহ উল্লেখ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, ও পৃথিবীর মুসলমান উম্মতেরা মানুষ শুনে নাও, এই পাঁচটা কবিরা গুনাহ বড় জঘন্যতম কবিরা গুনাহ, এর শাস্তি বড় ভয়াবহ, কঠিন থেকে কঠিন শাস্তি হবে। আর কোন মানুষ যদি এই পাঁচটা কবিরা গুনাহের মধ্যে এমন এক কবিরা গুনাহ আছে যদি শিরিক করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারে। কথা বলেন, পারে কি পারে না? আল্লাহ চাইলে তাকে মাফ করে দিতে পারে, রব্বুল আলামিন তাকে ক্ষমা করতে পারে। কিন্তু পাঁচটা কবিরার গুনার ভিতরে এমন একটা কবিরা গুনার কথা আল্লাহ তুলে ধরলেন, যেই কবিরা গুনাহটা হলো মানুষের উপরে জুলুম করা। কি করা? মানুষের উপরে, দুর্বল সবলের উপরে জুলুম করা। এই জুলুম যদি কেউ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমাও যদি চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। কেননা তাফসিরে ইবনে কাসিরের ভিতরে দ্বিতীয় খণ্ডের হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি রইসুল মুফাসসিরিন ছিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে জুলুম সম্পর্কে জিজ্ঞেস করেছেন সাহাবীরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে প্রশ্ন করা হলো, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি তো পৃথিবীর মধ্যে সব থেকে বড় মুফাসসির, কারণ কিয়ামত পর্যন্ত আপনার মতো এত বড় মুফাসসির আর জগতে আসবে না।
যাকে নবীজি শ্রেষ্ঠ মুফাসসির বলে ঘোষণা দিয়েছেন, এই শ্রেষ্ঠ মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনার কাছে আমরা যা সাহাবীরা জানতে চাই, আমাদের জানার বড় ইচ্ছা, যদি জালেমেরা জুলুম করে, জুলুম করার পরে যদি আল্লাহর কাছে বুঝতে পারে, জুলুম করার পরে যদি সে ক্ষমা চায়, আল্লাহর কাছে যদি মাপ চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জালেমকে ক্ষমা করবে কিনা? কোন মানুষ কোন মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা করে, কি করে? অন্যায়ভাবে কোন মানুষকে যদি সে হত্যা করে ফেলে, হত্যা করার পরে যদি নিজের মনের ভিতরে অনুশোচনার তৈরি হয়ে যায়, নিজের মনের ভিতরে যদি ভয় ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়ে যায়, এমন অবস্থার পরে যদি ওই মানুষটা আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবে কিনা? এই প্রশ্ন যখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যখন এই প্রশ্ন করলো, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি জবাব দিলেন, ও পৃথিবীর মানুষ, কি জন্য নবীর সাহাবীরা যে জালেম যে জুলুম করেছে তাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে কি জন্য? কেননা আল্লাহ তো কোরআনুল কারীমে নিজেই ঘোষণা দিয়েছেন যে জালেমদেরকে আল্লাহ হেদায়েতের রাস্তা দেখান না, জালেমদেরকে আল্লাহ কোনোদিনও সুপথ প্রাপ্ত করবেন না, দুনিয়ায় থেকে গোমরা হয়ে তারা বিদায় নেবে। নাউজুবিল্লাহ বলেন না। শুধুমাত্র তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ও পৃথিবীর মুসলমান, যখন জালিমেরা আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, মাপ চায়, জুলুম করার পরে অন্যায়ভাবে মানুষ হত্যা করার পরে যদি মাপ চায়, এরপরেও কাজ হবে না। কারণ কি? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ সামিউতু নাবিয়্যুকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তোমরা শুনে নাও, আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি আল্লাহর কসম খেয়ে বললাম, যার হাতে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের প্রাণ। সুবহানাল্লাহ বলেন। হযরত ইবনে আব্বাস নবীর সাহাবী বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বললাম, যার হাতে আমার প্রাণ, তার কসম, তার নামের কসম খেয়ে শপথ করে আমি বললাম, লাকাদ সামিউতু নবিয়্যুকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের অর্থাৎ আমার নবীর থেকে স্পষ্ট শুনেছি, আমার নবীজি বলেছেন, তাকিলাতুহু উম্মুহু রাজুলুন কাতালা রাজুলান মুতাআম্মিদান, পৃথিবীর মধ্যে কোন মুসলমান যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, জুলুম করে, নির্যাতন নিপীড়ন করে, ওই জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন তো ছাড় দিবেনই না, ক্ষমা করবেনই না, যতই তওবা করুক আর মাপ চাক, বরঞ্চ এমন অবস্থা হবে। আল্লাহ নবী বললেন, যে কথাটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা জানায় দিলেন যে কিয়ামতের ময়দানে ওই জালেম হত্যাকারী কিয়ামতের কঠিন মুসিবতের দিনে দেখবে, কিয়ামতের দিন হত্যাকারী জালেম আল্লাহর কাছে এমনিভাবে দাঁড়াবে, এমনিভাবে আসবে। যে ব্যক্তি হত্যাকৃত নিহত ব্যক্তি যাকে যে হত্যা করেছে ওই জালেমকে সে ঘাড়ে ধরে এক হাত দিয়ে জালেমের ঘাড় ধরবে আর এক হাত দিয়ে জালেমের হাত ধরবে। এমন অবস্থায় শক্ত করে জালেমকে ধরবে, ডান হাত দিয়ে জালেমের ঘাড় চেপে ধরবে আর এক হাত দিয়ে জালেমের হাত চেপে ধরে আল্লাহর কাছে নিয়ে দাঁড়াবে। এমন অবস্থায় সাক্ষীর দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সাক্ষী হবে কি? জালেম যাকে খুন করা হয়েছে ওই নিহত ব্যক্তির গলা থেকে শরীর থেকে রক্ত পড়তে থাকবে, রক্ত ঝরতে থাকবে আর আল্লাহর আরশের কাছে চলে আসবে। তাশখাবু আওদাজুহু দামান ফি কুবুলিল আরশ, আরশের কাছে চলে আসবে, তার শরীর থেকে রক্ত ঝরতে থাকবে এবং আরশের কাছে যখন আসবে, আল্লাহর কাছে আসার পরে বলবে, ইয়াকুলু ইয়া রাব্বা সাল আবদাকা ফীমা কাতালানি, আল্লাহ আপনি একটু জিজ্ঞেস করেন এই জালেম দুনিয়ায় বসে ফীমা কাতালানি, কি জন্য আমাকে হত্যা করছে। আল্লাহর কাছে এসে ওই নিরহ ব্যক্তি, দুর্বল ব্যক্তি কিয়ামতে এত সবল হবে যে জুলুমকারীকে অন্যায়ভাবে ওই জালেম তাকে হত্যা করেছে, কিন্তু কিয়ামতের দিন এত শক্তি আল্লাহ তাকে দিবে যে দুই হাত দিয়ে আল্লাহর আরশের কাছে আইনা হাজির করবে আর আল্লাহকে বলবে, ও রব্বুল আলামিন, সাল আবদাকা ফিমা কতালানি, আপনি একটু আপনার বান্দাকে জিজ্ঞেস করেন যে দুনিয়ায় বসে কোনো অপরাধ না থাকা সত্ত্বেও কেন অন্যায়ভাবে আমাকে হত্যা করেছে, আপনি একটু তাকে জিজ্ঞেস করেন। এই কথা যখন জিজ্ঞেস করবে, নবীজি হাদিস শরীফে বললেন কিয়ামতের দিন এমন এমন জালেমও থাকবে যে কথা বলছিলাম যে উহুদ পাহাড় পরিমাণ সব নিয়ে তারা আল্লাহর কাছে দাঁড়াবে। কি পাহাড়? বড় না ছোট? কথা বলেন। যারা দেখেন না, যা দেখছে তারা বুঝতে পারে উহুদ পাহাড় কত বড়। এত বড় পাহাড় পরিমাণ সব নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবে। রব্বুল আলামিন বলবেন, রে জালেম, অনেক সব নিয়ে আমলনামার মধ্যে হাজির হয়েছো, কিন্তু হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করেছো, অন্যায়ভাবে আমার বান্দাকে হত্যা করেছো, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু তোমার ঠিক আছে, কিন্তু আমার হক পালন করেছো, বান্দার হক তুমি নষ্ট করেছো। আজকে বিচার কি হবে? এই জালেমের উহুদ পাহাড় পরিমাণ সব যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে, যার প্রতি জুলুম করা হয়েছে, তাকে দিয়ে দেওয়া হবে। উহুদ পাহাড় পরিমাণ সব দিয়ে দেওয়া হবে। আমলনামায় যত সওয়াব আছে সমস্ত সওয়াব যখন তাকে দিয়ে দেওয়া হবে, অবশেষে জালেমের আমলনামায় আর কোনো সওয়াব থাকবে না। এবার আল্লাহ বলবেন, রে জালেম, কি দিয়ে শোধ করবে? এখনো তো অনেক পরিমাণ ঋণ বাকি আছে। এবার জালেম হত্যাকৃত ব্যক্তি বলবে, আল্লাহ, আমার আমলনামায় তো অনেক গুনাহ আছে, নেকির কোনো কাজ করতে পারি নাই। এবার আল্লাহ জালেমের আমলনামায় ওই হত্যাকৃত ব্যক্তির সব গুনাহগুলা তার আমলনামায় দিয়া দিবেন। আর জালেমের আমলনামায় হত্যাকৃত ব্যক্তির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাকে দিয়া দিবে। এবার বলবে, জালেম, এবার তোমার স্থান হলো চিরস্থায়ী স্থান, চিরস্থায়ী জায়গা হলো জাহান্নাম, যেই জায়গা থেকে তুমি কোনোদিন আর মুক্তি হবে না।